নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে এবার বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার। এই লোকসভা কেন্দ্রটি এই জেলারই সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত, যার মধ্যে অন্যতম হলো জামালপুর। মূলত জামালপুর ব্লককে কেন্দ্র করে এই প্রকার এই বিধানসভা কেন্দ্র। এই এলাকা থেকে এবার লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার গত বিধানসভা নির্বাচনের চেয়ে দ্বিগুণ ভোট পেয়েছে। এই বিপুল সাফল্যের পিছনে কি কারণ রয়েছে তা নিয়ে আমরা স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে প্রশ্ন রেখেছিলাম জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মেহমুদ খানের কাছে। প্রশ্ন রেখেছিলাম, এরপর আগামী বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কিভাবে প্রস্তুতি নেবেন তার প্রশ্ন ছিল আরো, এই বিপুল জয় দলের নেতা ও কর্মীদের মধ্যে কোনো অহংকার বোধ এনে দেবে না তো? এই জয়ের পিছনে এলাকার ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থার ভূমিকাই বা কতটা ছিল সে প্রশ্নও রেখেছিলাম আমরা মেহমুদ খানের কাছে। কথায় কথায় বিভিন্ন প্রশ্নের উত্তরে তিনি জানালেন,
স্ট্রেট কাট নিউজের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। এবারে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হলো, সেখানে বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী ডাক্তার শর্মিলা সরকার জয়লাভ করেছেন। আপনার এই জামালপুর ব্লক বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের অধীনে, এখান থেকে আপনারা প্রায় ছত্রিশ হাজারের বেশি ভোটে লিড দিয়েছেন, এটা কিভাবে দেখছেন?
প্রথমেই আপনাদের চ্যানেলকে আমি, যারা সাংবাদিক বন্ধুরা আছেন প্রত্যেককে নমস্কার। দেখুন, সার্বিক মামাটি মানুষের সরকারের যে উন্নয়ন এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের নির্দেশে আজকে আমাদের এই সাফল্য এবং এ জয় সাধারণ মানুষের জয়, এ জয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের নেতা এবং সাম্প্রদায়িক সম্প্রীতির জয়।
গত বিধানসভা নির্বাচনে আপনারা এখান থেকে
এই যে ডবল হয়েছে, সার্বিক আমাদের একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার বন্ধ করেছে, বাংলা আবাস যোজনার টাকা বন্ধ করেছে, কিন্তু সেই নিরিখে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে একশো দিনের কাজের টাকা আমাদের রাজ্য সরকারের ফান্ড থেকে যারা গরিব অসহায় মানুষ তাদের টাকাটা আমরা দিতে পেরেছি।
এক, অনেক বার্ধক্য তাদের এমন অবস্থায় যে তাদের নিজের যে খরচা দশ টাকা করব তার সেই জায়গাটা কিন্তু খুব অসহায় অবস্থায় ছিলেন। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বার্ধক্য ভাতা দিয়েছেন এবং যারা অসহায় বিধবা হয়েছেন তাদের বিধবা হলে বুঝতেই পারেন কেমন পর্যায়ে থাকে, সেই ক্ষেত্রে মামাটি মানুষের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বিধবা ভাতা দিয়েছেন এবং যে মানুষগুলো পাঁচশো টাকা করে লক্ষ্মী ভাণ্ডার পেতেন এবং এসসি এসটি হাজার টাকা পেতেন, সেখানে বারোশো টাকা এবং পাঁচশো টাকা হাজার টাকা করা হয়েছে। সেই নিরিখে সারা বাংলায় এবং জামালপুর ব্লকেও এই উন্নয়নের নিরিখে ভোট হয়েছে এবং প্রত্যেকটা বুথের কর্মী উন্নয়নকে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছে। আমাদের সরকারের দুয়ারে সরকার এবং আমাদের সার্বিক প্রত্যেকটা কর্মী, প্রত্যেকটা মেম্বার, প্রত্যেকটা অঞ্চল প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতি মেম্বার, যারা জনপ্রতিনিধি আছে, যারা দলকে ভালোবাসে এবং দলকে বাদ দিয়েও যারা মিটিং মিছিল করে না, যারা অভিজ্ঞ বুদ্ধিজীবী মানুষ আছেন, তারা সর্বভারতীয় তৃণমূল, সর্বভারতীয় বিজেপির যে কীর্তিকলাপ সেইটা দেখে বাংলার মানুষ ভেবেছেন একমাত্র পশ্চিমবাংলায় সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া আর কেউ নাই। সেই নিরিখে বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন এবং জামালপুর ব্লকেও সে একই জিনিস, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের কর্মীদের এই যে কর্মীদের যে বুথে বুথে ঘোরা, যে মানুষের কাছে যাওয়া, মানুষের উন্নয়নকে পৌঁছে দেওয়া, মানুষের সুখে দুঃখে থাকা, সেই নিরিখেই মানুষ কিন্তু জামালপুর ব্লকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন। এর জন্যে প্রত্যেকটা যারা ভোটার, প্রত্যেকটা ভোটার এবং সাধারণ যারা মানুষ, প্রত্যেককেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা জানাই যে আপনাদের যে যারা তৃণমূল কংগ্রেস তার থেকেও যারা সত্যিকার ভোটার তারা কিন্তু অপেক্ষায় ছিল কতক্ষণ। আমি বলেছিলাম ভোট শুধু হওয়ার অপেক্ষায়, গণনা অপেক্ষায় সাধারণ মানুষ দুহাত ভরে আশীর্বাদ দেবেন। তার উত্তর কিন্তু জামালপুর ব্লকে ছত্রিশ হাজার তিনশো আটষট্টি ভোটে লিড দিয়েছেন। তাই এলাকার মানুষ মানুষের কাছে যারা বয়সে বড় প্রণাম জানাই, যারা আমার সমবয়সী ভালোবাসা, এবং আর যারা ছোট তাদেরকে আশীর্বাদ জানাই যে আজকে জামালপুর ব্লকে নজির সৃষ্টি করেছেন।
বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের প্রার্থীর সমর্থনে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে মিটিং করেছেন এখানে, বলেছেন তিরিশের বেশি পার হবে পশ্চিমবঙ্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বর্ধমান শহরে এসে মিটিং করে গেছেন প্রার্থীকে সঙ্গে নিয়ে।
তিনিও একই রকম বার্তা দিয়েছিলেন, কিন্তু তা সত্ত্বেও সেটা সফল হলো না, কি বলবেন?
দেখুন, মুখে বলা কিছু, আমরা তো গ্রাম্য এলাকায় বাস করি, আমরা চাষির ঘরের ছেলে, আমরা ধান আলু চাষ করি, আমরা কিন্তু জমির পাশে আল দিয়ে ঘুরি, আর সেই জমিটার কেমনভাবে ফসলটা বাড়বে সেই জায়গাটায় আমরা কিন্তু সেই রকম ট্রিটমেন্ট করি। সেই ক্ষেত্রে যদি কেউ পাকা রাস্তা থেকে দূর থেকে দেখে যে এই জমিতে আশিখানা আলু হবে, সেটা যদি কেউ দূর থেকে দেখে যদি অনুমান করে, আর যারা আমরা চাষ করি তারা আলে ঘুরে যদি আমরা বলি যে আশি নয় এটা নব্বইখানা আলু হবে, সেটা আমরা চাষির ঘরের ছেলে হিসাবে আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বাড়িতে যাই, তাদের সুখে দুঃখে থাকি, সেই ক্ষেত্রেই আমরা কতটা পেতে পারি সেই জন্যই উনি মুখে বলেছেন দূর থেকে, কিন্তু আমরা কাছ থেকে চাষ করেছি বলেই আমরা কিন্তু সেটাই ফলটা পেয়েছি।
ভোটের আগে বিভিন্ন মিডিয়ার পক্ষ থেকে সর্বভারতীয় স্তরে এবং এমনকি এখানেও প্রচার করা হয়েছিল যে বিজেপি বিপুল আসন নিয়ে এখানে আসছে, মানে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটার মধ্যে অধিকাংশ আসন তারা দখল করবে। এমনকি ভোট হয়ে যাওয়ার পরও এক্সিট পোলও দেখানো হলো যে বিজেপি একটা বিরাট সংখ্যক আসন পাচ্ছে, কিন্তু সেটা মিলল না, কি বলবেন?
দেখুন, এক্সিট পোল আমাদের তিনবার আমাদের তিনবার কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, তিনটে বিধানসভায় এক্সিট পোল মেলেনি। তো এইটা একটা সাংবাদিক বন্ধুরা, কিছু সাংবাদিক বন্ধু যারা আছেন তারা ঠান্ডা ঘরে বসে যদি বলে দেন, আর যারা কিছু সাংবাদিক বন্ধুরা আছে ফিল্ডে ফিল্ডে তারা কিন্তু কাজ করে। ওই জন্যে কিছু কিছু সময় দেখুন রাত্রি বারোটার সময় অ্যাক্সিডেন্ট হলে সাংবাদিকের কাছে আগে খবর যায়। আমরা যারা জনপ্রতিনিধি আমরা হয়তো কখনো কখনো ঘরে ঘুমাই, আমরা সাংবাদিক বন্ধুরা সঠিক যদি আপনারা ক্যালকুলেশন করতেন তাহলে কিন্তু এই কথাগুলো আসতো না।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।